আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওতে আমি আপনাদের সবার সাপোর্ট পাচ্ছি, এর জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব কিভাবে ইনরোল নাওটা দিব, ফাইভার অ্যাকাউন্টে কিভাবে ইনরোল নাও দিতে হয়। আমি এই নতুন অ্যাকাউন্টটা কিছুদিন আগে ক্রিয়েট করছিলাম, আপনাদেরকে দেখা দেখেই ক্রিয়েট করছিলাম। এই যে সেই নামটা, প্রোফাইল পিকচার। তো এই অ্যাকাউন্টটা আমরা জাস্ট কি করবো এখন, ইনরোল নাও টেস্টটা দিব। তো ইনরোল নাও টেস্টটা দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি ইনরোল নাওতে। আমি যেই প্রশ্ন কিন্তু সবার জন্য সেম, আপনারা যারা যারা এই এই এক্সামটা দিবেন সবার যেই কোশ্চেন আসবে সেম, আমার কোশ্চেনও যেটা আসবে আপনারও সেটাই আসবে। হয়তো আমারটা আগে আসবে, আপনারটা পরে আসবে, অথবা আপনার যেটা আগে আসছে সেটা আমার পরে আসবে, এরকম উল্টায় পাল্টায় আসতে পারে। বাট কোশ্চেন সবগুলো সেম, অ্যান্সারও সবগুলো সেম। তো আমি যেভাবে যেভাবে দিব আপনারা সেমভাবে সেভাবে সেভাবে দিবেন। প্রয়োজনে আপনারা দুইটা ডিভাইস নেন অথবা আপনার মোবাইল এবং ল্যাপটপ নেন, মোবাইলে আমার ভিডিওটা দেখতে থাকেন এবং ল্যাপটপে আপনি কি অ্যান্সারগুলো সিলেক্ট করতে থাকেন। তো আগে একবার ভিডিওটা দেখে নেবেন, দেন আপনি এই কাজটা করবেন। শুরুতে আমি চলে যাচ্ছি ইনরোল নাও অপশনে, একটা জাস্ট ক্লিক করে দিলাম। দেখেন খুবই সহজভাবে আমি কিন্তু এটাকে একদম সুন্দরভাবে কমপ্লিট করব। তো এখান থেকে চলে যাচ্ছি ভিউ অল কোর্স। এখানে ভিউ অল কোর্সে গিয়ে একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে দেখবেন যে জিরো ডলারের একটা কোর্স আছে, এই যে zero dollar, online freelancing essentials, be a successful Fiverr seller. তাহলে এখানে জাস্ট কি করবো, একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এটা ওপেন হবে। দেন আমরা ওয়াচ কোর্স এখানে ক্লিক করে দেবো, এটা ফ্রি। তো এখানে আমরা জাস্ট কি ওয়াচ কোর্সে ক্লিক করে দেবো। এই ফ্রিটাই আপনার জন্য যথেষ্ট, আর কোনো কিছু দরকার নাই। তো এখানে জাস্ট কি ওয়াচ কোর্সে ক্লিক করে দিবেন। দেন এখানে আছে কি আমাদেরকে welcome জানাচ্ছে। তো welcome জানাচ্ছে, আমি এটাকে বন্ধ করে রাখি। Welcome জানাচ্ছে, তো জাস্ট এখান থেকে কি আমরা কমপ্লিট অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। কমপ্লিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আবার একটা কি ভিডিও চলে আসলো, এখান থেকে আবার কমপ্লিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। আচ্ছা, আবার কমপ্লিট অ্যান্ড কন্টিনিউ, এখানে ভিডিও দেখার দরকার নাই, কারণ ভিডিওতে কি বলতেছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি, সমস্যা নাই। আচ্ছা, Fiverr is like Amazon for, এখানে ব্ল্যাঙ্ক মানে এখানে আমাদের অ্যান্সারটা বসবে অ্যামাজন ফর কি ডিজিটাল সার্ভিস। এই কোশ্চেনের অ্যান্সার হলো ডিজিটাল সার্ভিস। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, তারপরে কনফার্ম, ওকে, দেন কন্টিনিউ। তারপর কি বলতেছে, a major part of succeeding on Fiverr is effective communication. Communication দিয়ে তারপরে কনফার্মে ক্লিক করতে হবে। আমি কোনটার অ্যান্সার কি দিচ্ছি আপনারা জাস্ট এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তারপর আপনি যখন অ্যান্সারটা দিবেন তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। অথবা দুইটা ডিভাইস থাকলে একটা থেকে আমার ভিডিওটা প্লে করেন আর একটা থেকে আপনি এই কাজটা করেন। তারপর next, any buyer can respect a seller who deliver on time and value their work. এখানে হবে ভ্যালু their work, তারপরে কনফার্ম।
Next. A service a seller offer on Fiverr is called a gig. একজন সেলার ফাইভারে যেটাকে অফার করে সেটাকে বলে কি একটা গিগ। তারপরে কনফার্ম, তারপরে next. On Fiverr order can be placed with just one click. Confirm. তাহলে আমাদের কিন্তু প্রথম স্টেপটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করলে আবার ভিডিও চলে আসবে। আমরা জাস্ট কি নিচে কন্টিনিউ কমপ্লিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব, রেটিং দেওয়ার দরকার নাই। আবার ভিডিও আসবে, কমপ্লিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব, আবার কমপ্লিট অ্যান্ড কন্টিনিউ। কিছু শুনতে হবে না, যা শোনার সেটা আমি শুনে দিচ্ছি। এখান থেকে কমপ্লিট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে থাকবেন, আমাদের সব মুখস্থ হয়ে গেছে। Okay, what is the best way to protect yourself from fraud and freelancing? Use the Fiverr messaging platform for communication with customers. Use Fiverr order for communicating about orders. Keep all uh, aspects of your business on Fiverr within the Fiverr platform. All of the above, এটা ক্লিক করে দিবেন, all of the above তিনটাই দরকার। তারপরে কনফার্ম, প্রশ্ন অ্যান্সার সবগুলো একটু আপনারা প্রয়োজনে লিখে রাখতে পারেন অথবা সাথে সাথে করতে পারেন। A great way to think about your gig description is using the, আচ্ছা এটার অ্যান্সারটা হবে অ্যাকশন। অ্যাকশন দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে next. Most customers arrive to your gig page, এটার হবে all your package, sorry number of review, the number of reviews, এটা হবে the number of reviews. তারপরে কনফার্ম, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কনফার্ম। তারপর next. Fiverr seller have any advantage in managing buyer expectation? Fixed price, confirm. Then next, what is the best way to protect yourself from fraud buyer? আচ্ছা এখানে অল অ্যাবাভ এটাই দিতে হবে। তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি confirm, then next. The best way to uh, success on Fiverr and communicating with customer is to be responsible and respectful. এটা তো সবাই জানে, জাস্ট এটা ক্লিক করে কনফার্মে দিয়ে দিবেন, এটা হয়ে যাবে। তারপরে নেক্সট। আচ্ছা, Fiverr seller have many advantage and managing buyer expectation, fixed price দিয়ে দেন কনফার্ম।
তারপরে নেক্সট, এখানে if you find that many customer end up asking the same question, you can provide standard answer in the F A Q section. আমি গিগ ক্রিয়েট করার সময় বলেছিলাম একটা কোশ্চেন সবার কমন, যেটা আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটা আপনি এফএকিউতে সেট করে রাখতে পারেন। জাস্ট ওখান থেকে সবাই কোশ্চেনে ক্লিক করলে অ্যান্সারটাও আপনি লিখে রাখবেন, ওই অ্যান্সারটা তারা পেয়ে যাবে। Then confirm F A Q section. Okay, hundred percent complete হয়ে গেছে। তারপরে কন্টিনিউ, আবার সে আগের মতোই কমপ্লিট অ্যান্ড কন্টিনিউ। খুবই মজা, তাই না? সুন্দরভাবে কাজ করবেন। আপনাদেরকে আমি বেস্ট আমার যা জানা আছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এবং আমি চেষ্টা করব আপনারা যাতে কিছু একটা করতে পারেন ডিজাইন স্কিলটা কাজে লাগিয়ে। তবে এর জন্য অবশ্যই আমাকে সাপোর্ট দিতে হবে, আমার সাথে থাকতে হবে, তাহলে আমিও আপনাদের জন্য ভালো কিছু করতে পারবো, চেষ্টা করছি। ওকে, দেখেন এখানে কি লেখা আছে, using a quick response help you quickly response to an uh, inquiry and can be uh, customized to fit your customer needs. অবশ্যই এটা ট্রু। কুইক রেসপন্স আমাদেরকে সবসময় হেল্প করে কি আমার কাস্টমারের কি দরকার সে বিষয়টা বলার জন্য। মানে কুইক রেসপন্স করার সময় আপনি তার কাস্টমার আপনাকে কি মেসেজ দিল ওইটার সাথে মিল রেখে কুইক রেসপন্সে দেখবেন মেসেজ পেয়ে গেছেন, সাথে সাথে আপনি সেখান থেকে খুব দ্রুত কি কাস্টমাইজ করে তাকে পাঠিয়ে দিতে পারবেন। এটা অবশ্যই ট্রু। দেন এখান থেকে next. When you receive a message on Fiverr, what can you do to double your chance of converting a sale? Give a details and personalized. Give a detailed, এটা হবে personalized and response. Confirm. তারপরে next. What's the best way to save time in communicating with many customers about the same topic at the same time? Quick response. তারপরে confirm. এখানে কি বলা হচ্ছে দেখেন, when responding on to buyer message, what a great way to encourage uh, further communication. এখানে হবে, এটা হবে all of the above. Then next, hundred percent complete, তারপর continue, complete, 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 এটাও complete, সবকিছুই complete. How can you receive a badge on your profile that communicates to customer that you are extremely Proficient in your area of expertise. Invest in your skill with Learn from Fiverr. Then এখানে আপনারা জাস্ট কি ক্লিক করে দেবেন learn from Fiverr, just click confirm, হয়ে গেছে। তারপর নেক্সট, এরপর how you can empower yourself with Fiverr on click. আচ্ছা এটা তো কি করবেন এখানে জাস্ট কি fill out the Fiverr anywhere from, এই যে এটা দিয়ে দিবেন জাস্ট সেকেন্ড বি নাম্বার, তারপর কনফার্ম, কনফার্ম ক্লিক করে দিবেন, হয়ে যাবে। তারপর নেক্সট, এরপর the Fiverr dashboard helps you keep track of your order. আচ্ছা এখানে আমরা কি বলবো, your overall rating as a seller, overall rating as a seller. তারপরে জাস্ট কি করবেন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন, তারপরে নেক্সট। এরপরে Fiverr analysis and gig analysis offer. আচ্ছা এটা হবে এটা হবে হলো গিয়ে you can access how maybe এটা ওকে, হ্যাঁ এটাই জাস্ট কি আপনার এই আনসার এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, এই আনসারটা হবে এটার জন্য। তারপরে জাস্ট কি নেক্সট, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, তারপর কন্টিনিউ, আবার continue, complete and continue. Then হলো গিয়ে আমরা এখন আসি চারটা কোশ্চেনের ভিতর এক নম্বর question, freelancing can be expensive, right? How can you get the best tools and software? Just কি পারচেস your own licence, কখনোই কিন্তু শেয়ার লাইসেন্সটা দিবেন না। অবশ্য আমরা আমাদের ফ্রেন্ডদের কাছে আমাদের লাইসেন্স যদি কারো থাকে সেটা শেয়ার করি, বাট এখানে দিতে হবে যে পারচেস your own licence, এটা ওকে কনফার্ম, তারপর next. What's great, uh, what's a great way to keep your mind focused when sitting down to work on order? যখন আপনি অর্ডারের কাজ করেন তখন আপনার মাইন্ড সেটআপটা কাজের দিকে ফোকাস রাখার জন্য কি করা দরকার? Turn on music, D J, create an organized dedicated work space for yourself, এটা সিলেক্ট করে দিবেন, তারপর confirm, next. Living the life of a freelancer is a dream. You can work your work from your bed in your, আচ্ছা এটা ফলস হবে, কারণ আমরা কখনোই আমাদের ইচ্ছে মতো যেখানে সেখানে কিন্তু কি কাজ করতে পারি না, যেখানে বসে শুয়ে কাজ করতে পারি না, কারণ কাজের একটা নিয়ম কারণ আছে। সো এটা আমাদেরকে ফলস হবে, যদিও আমরা এভাবেই করি, যেখানে সেখানে শুয়ে বসে ফ্রিল্যান্সিং করি, বাট এভাবে সঠিক নিয়ম না। সো আমরা এখানে জাস্ট কি ফলস দিব এবং কনফার্মে ক্লিক করে দিব।
Then next, you have been working for a long time and feel bored out. What do you do? আপনি যখন অনেকক্ষণ ধরে কাজ করবেন একটা না, তখন আপনার একটু বোরিং লাগবে, তখন আপনি কি করবেন? সেট কমফোর্টেবল ওয়ার্ক আওয়ার্স, এইটা দিতে হবে। দেন কনফার্ম। এটা বাস্তব কথাই, যখন আপনি একটা অনেকক্ষণ ধরে কাজ করবেন বা কাজ না করেও কাজের আশায় বসে থাকবেন, আপনার বোরিং লাগবে, এটা স্বাভাবিক। তখন আপনার কমফোর্টেবল টাইমটা সিলেক্ট করে কাজ করতে হবে, যেই সময়টা আপনার ভালো লাগবে। ওকে, তবে সেটা অবশ্যই অনেক বেশি সময় হতে হবে। তারপর নেক্সট হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, তারপর কন্টিনিউ, আবার complete and continue. Okay, final কুইজে চলে আসছি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো দেখাবো বলতে বলতে আমার আর মনে নাই কোথায় যেন, আমি একটু ব্যাগে যাচ্ছি, জাস্ট কি ফাইনাল কুইজ আবার নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, ওখানে দেখেন আমরা যে কন্টিনিউ দিছি না, কন্টিনিউর নিচে দেখবেন যে রিটেক লেখা আছে। হ্যাঁ, যদি আমার তো কোনো কোশ্চেন ভুল হয় না, ভুল হলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। যদি কোনো কোশ্চেন আপনাদের ভুল হয়ে যায়, যদিও আমার ভিডিওটা দেখে করলে হবে না, ভুল হলে আপনি লাস্টে এটা আবার দিতে পারবেন, রিটেক লেখা আসবে। ওকে, তো রিটেক লেখা আসবে, রিটেক লেখা আসলে তখন আপনি এটা আবার দিতে পারবেন। এটাই জাস্ট দেখানোর বাকি ছিল। ওকে, সমস্যা নাই, ভুল হবে না ইনশাল্লাহ। A great way to think about your gig description is using the, এই যে এটা তো আমরা দিছিলাম তখন, এটা হবে অ্যাকশন। অ্যাকশন দেওয়ার পরে জাস্ট কি কনফার্মে ক্লিক করে দিবেন। তারপরে নেক্সট ফাইনাল কোশ্চেন আর কি, ফাইনাল কোশ্চেনের ওভারঅল সবগুলোই মোটামুটি জিজ্ঞেস করবে। On Fiverr orders can be placed with just one click, confirm. Okay, তারপরে নেক্সট, নেক্সট কি, any buyer can respect a seller who deliver on time, value their work, confirm. Okay, সবগুলোই কনফার্ম হয়ে যাবে যদি আমার ভিডিওটা দেখে দেখে করেন। The best way to succeed on Fiverr and communicating with customer is to be responsible and respectful. Okay, then next, আচ্ছা, when creating a seller profile you want to list your top skill, professional experience and notable client and education and certification, যেটা আমরা অ্যাড করি না, যদিও এটা অতটা ইম্পর্টেন্ট না, জাস্ট কে এখান থেকে ই করে দিচ্ছি। তারপরে when creating your seller profile you want to provide information about yourself that is accurate and detailed. Just কি এগুলোকে সুন্দরভাবে দিতে হবে, আপনার সম্পর্কে যে ডিটেলগুলো দিচ্ছেন সেগুলো অ্যাকুরেট থাকতে হবে। তারপরে কি living the life of a freelancer, এটা তো অবশ্যই ফলস, কিছুক্ষণ আগেই তো দেখলাম। তারপর নেক্সট, তারপরে কি Fiverr analysis and gig analysis of a, এটা হবে you can access maybe. Oh, then also what is the pain point of operation as a freelancer that Fiverr helps?
Personal accounting advice maybe. Oh shit, okay, সমস্যা নাই, এটা হবে এই যে উপরেরটা হবে constantly hunting for new work, এটা হবে। আপনারা জাস্ট এটা দিয়ে দিবেন। আমি আচ্ছা সমস্যা নাই, ফাইনাল কোশ্চেন, এটা রিটেক দেওয়া যাবে না, আগেরগুলো দেওয়া যাবে, একটা দুইটা ভুল হলে সমস্যা নাই। Next, order turnaround timelines help uh, determine when order will be delivered. এখানে হবে in communication with customer while the timeline counting to run out. Okay, এটা দিয়ে দিবেন, encourage customer to communicate their project needs. তারপরে next, if you are working on lots of project and feel, আচ্ছা এটা তো আমরা জানলামই যে you can, O sorry এটা তো জানি না, এই প্রশ্নটাই নতুন আসছে, এর আগে আসে নাই। তো এই প্রশ্নটা কি হচ্ছে যে যদি আপনি আপনার অনেক কাজ পান, অনেক কাজ মানে আপনি অর্ডারের উপর অর্ডার পাচ্ছেন, এরকম লেভেলে যদি কখনো পৌঁছে যান যে আপনার প্রচুর অর্ডার, প্রতিদিন একশোটা করে অর্ডার পাচ্ছেন বা পঞ্চাশটা করে অর্ডার পাচ্ছেন, আপনি চাচ্ছেন না যে এতগুলো অর্ডার আপনি নেবেন, কষ্ট হয়ে যাচ্ছে একার পক্ষে, তখন কিন্তু আপনি you can limit the number of your order taken on, আপনি কিন্তু কতগুলো অর্ডার নিতে চাচ্ছেন সেটা কিন্তু আপনি লিমিট করে দিতে পারবেন। ওই কটা হয়ে গেলে আর অর্ডার আপনার কাছে আসবে না। যদি আর কি এরকম পজিশনে যখন যাবেন ইনশাআল্লাহ একদিন পৌঁছে যাবেন, তো তখন আপনারা কি চাইলে নাম্বার লিমিট করে দিতে পারবেন। তারপরে confirm, next, since customer don't need to worry about agreement to, আচ্ছা এটা হবে ইনভয়েস, তারপরে কনফার্ম। ইনভয়েসে বায়ারের এগ্রিমেন্ট এগুলো বিষয়টা কি হলো, আচ্ছা লাস্ট কোশ্চেন ছিল ওইটা কনফার্ম হয়ে গেছে। লাস্ট কোশ্চেনটা আমি এখানে ক্লিক করে ভুল করে ফেলছি, যাই হোক লাস্ট কোশ্চেন ছিল এটা, এর জন্য এরকম হয়েছে। দেখি আবার আসে কিনা লাস্ট একদম, আচ্ছা নাইনটি টু পার্সেন্ট হয়েছে, good job, you passed this quiz with a score of ninety two percent, you need seventy percent to pass. আচ্ছা সেভেন্টি পার্সেন্ট হলে আমাদের পাস ছিল, তো নাইনটি টু পার্সেন্ট জাস্ট আমাদের এই কন্টিনিউতে ক্লিক করাটা বাকি ছিল, আমি বাইরে ক্লিক করছি এটা কন্টিনিউ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমাদের কিন্তু সবগুলো কনফার্ম হয়ে গেছে, জাস্ট কি একটা আমাদের বাদ পড়ে গেছিলো লাস্টের দিক থেকে, সমস্যা নাই, এই জন্য নাইনটি টু পার্সেন্ট পাইছি। আমি তো আপনাদেরকে দেখাইলাম, ওইটা বি নাম্বার কোশ্চেনটা দিবেন, আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। তো ইনশাআল্লাহ কন্টিনিউতে ক্লিক করে দিলাম। ও ও ও ওখানে রিটেক অপশনটা আসছিল, আমি একটা আবার যাই রিটেক অপশনটা দেখাবো, মনেই থাকে না। এই যে রিটেক কুইজ, এখানে ক্লিক করে কিন্তু আপনি আবার রিটেক দিতে পারবেন। রিটেক দিলে আপনি আবার এই প্রশ্নগুলো আসবে, আবার আপনি অ্যান্সার দিতে পারবেন যদি আপনার ভুল যায় কখনো। তো যাই হোক, রিটেক দেওয়ার দরকার নাই, কন্টিনিউ আমাদের হয়ে গেছে। আমরা জাস্ট কি এখন দেখেন আমরা একটা ব্যাচ পেয়ে গেছি। আমাদের প্রোফাইলে গেলাম, এই যে এই জায়গাতে কি এখন যেরকম আছে এটা অন্যরকম হয়ে যাবে। আমরা জাস্ট এখানে একটা রিলোড দিই, দেখেন এখানে আমাদেরকে একটা ব্যাচ চলে আসবে। না, এই যে ব্যাচ চলে আসছে, online freelancing essential, be a successful Fiverr seller. আমরা ফাইভার সাকসেস হবে ইনশাআল্লাহ। তো মার্চ মাস দুই হাজার তেইশ সালে আমরা কি কোশ্চেনটা অ্যাড করে দিলাম। আশা করি ফাইভার নিয়ে আপনাদের আর কোনো সমস্যা নাই। একমাত্র এখানে একটা ই থাকে যে টেস্ট টেকেন, এই অ্যাকাউন্টটাতে গিক নেই, এই জন্য ওগুলো আসতেছে না। আমি এই অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, জাস্ট দেখেন এখানে আমি দুইটাই কিন্তু অন্য মানুষের অ্যাকাউন্ট, আমি জাস্ট আপনাদের টিউটোরিয়াল তৈরি করার জন্য এই অ্যাকাউন্টগুলো নিয়েছিলাম। এই যে টেস্ট টেকেন, এখানে জাস্ট কি টেক এ টেস্ট, এখানে স্কিল টেস্ট বলা হয় এটাকে। এখানে আমাদের অ্যাডোবি ফটোশপ আছে, অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে, ইংলিশ আছে, এগুলোর উপর স্কিল টেস্ট দিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ক্লাসগুলোতে দেখাবো ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা এতক্ষণ সাথে থাকার পরে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি কোশ্চেনগুলো দেখানোর চেষ্টা করছি, তবে কখনোই আমার মতো একই কম্পিউটার এক একটা ব্রাউজারের ভিতরে এক একটা ফাইভার অ্যাকাউন্ট রাখবেন না, তাহলে কিন্তু আপনার ফাইভার অ্যাকাউন্টে অর্ডার থাকলে তখন সাসপেন্ড করে দিতে পারে। এই অ্যাকাউন্টগুলো নতুন, আর আমি কিছুক্ষণ আগেই লগ ইন করছি জাস্ট টিউটোরিয়াল তৈরি করার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে গিগ খুলতে হয়, কিভাবে প্রোফাইল অ্যাকাউন্ট ক্রিয়েট, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে গিগ ক্রিয়েট করতে হয়, কিভাবে Enroll Now দিতে হয়, কিভাবে টাইটেল লিখতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, এসইও করতে হবে। টোটাল ফাইভার সম্পর্কে আমি একদম এ টু জেড আমি ভিডিও কমপ্লিট করলাম ইনশাআল্লাহ। এখন খুব ভালো লাগতেছে। যদি কোনো ব্যক্তি জাস্ট ফাইভার নামটাও শুনে থাকে, কোনোদিন ফাইভার কি জিনিস এটাও জানে না, জাস্ট ফাইভার নামটা শুনছে, সেও যদি আমার ফাইভার রিলেটেড এই যে টিউটোরিয়ালটা আছে ফাইভারের উপরে, এটা যদি দেখে, সে কিন্তু ফাইভারে কাজ করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে যাবে। শুরুতে আপনারা কাজ করবেন কি graphics design with freelancing free course, এটা দেখবেন, বিশটা ভিডিও আছে, বিশটা ভিডিও দেখলে আপনার গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে ধারণা চলে আসবে। দেন আপনি একটু কয়েকটা লোগো ডিজাইন করে নেবেন বা কয়েকটা ডিজাইন করে নেবেন। দেন আপনি ফাইভারের এই কোর্সটা দেখে ফাইভারে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, খুবই সহজ। তার মানে নতুন যদি কেউ শিখতে চায় তার কাছে আমার চ্যানেলটা একটু পৌঁছে দিবেন, যাতে সে এখান থেকেই শিখতে পারে। ওকে, আপনার মাধ্যমে যদি আরেকজন শিখতে পারে তাহলে কিন্তু আপনি সারা জীবন এটার জন্য একটা কি ভালো কিছু পেয়ে যাবেন। মানুষের দোয়া অনেক বড় কিছু। যাই হোক, পাম মারতেছি না, এটা সত্যি কথাই বলছি, একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, তো পরবর্তী ক্লাসে আবার কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং পরবর্তী ক্লাসে কিন্তু আসছে আপনাদের জন্য একটা চমক, এমন একটা মার্কেট প্লেস নিয়ে হাজির হব তখন। ফাইভার সম্পর্কে আপাতত এতটুকুই। পরবর্তী ক্লাসে আমি ফাইভ অন্য একটা মার্কেট প্লেস নিয়ে আলোচনা করব, সেখানে অনেক মানে ভালো একটা মার্কেট প্লেস নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওটা আশা করি কেউ মিস করবেন না। Thank you so much.